হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের রেজাল্টের নতুন কি আপডেট রয়েছে এবং এর সাথে সাথে আমাদের এখানে মিসলেনিয়াসের মেন এক্সাম সেই শিডিউল অনুযায়ী আগের শিডিউল অনুযায়ী হচ্ছে কিনা, কিংবা এখানে আমাদের মিসলেনিয়াসের মেন এক্সাম পেছবে কিনা, তো সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে এর আগে আমাদের পিএসসিতে চেয়ারম্যান হিসাবে যিনি ছিলেন চেয়ারম্যান স্যার, তো সেই চেয়ারম্যান স্যার কিন্তু এখন আর পিএসসিতে নেই। তো নতুন চেয়ারম্যান হিসেবে এসেছেন ম্যাডাম। তো নতুন চেয়ারম্যান ম্যাডাম এখানে কিন্তু আমাদের পিএসসির নতুন চেয়ারম্যান হিসেবে এসেছেন ম্যাডাম। তো এখানে আমাদের এখানে পিএসসির মিসলেনিয়াস Clerkship রেজাল্ট এবং এর সাথে সাথে এখানে আমাদের মিসলেনিয়াসের যে মেইন এক্সাম এর আগের শিডিউল অনুযায়ী হচ্ছে কিনা, তো সেই সম্বন্ধে পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার কি জানিয়েছেন, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো পিএসসি আমাদের এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার কি জানিয়েছেন আমাদের মিসলেনিয়াস Clerkship রেজাল্ট এবং এর সাথে সাথে এখানে আমাদের মিসলেনিয়াসের যে মেন এক্সাম হওয়ার কথা ছিল এখানে আমাদের 18ই মে মাসে, তো এখানে পিএসসি কিন্তু এখনও কোনো অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু পাবলিশ করেনি। এক্সামের টেন্টেটিভ এক্সাম শিডিউল পাবলিশ করেছিল, তো এর পরবর্তীতে কিন্তু আর কোনো এক্সাম মিসলেনিয়াসের exam main exam schedule publish করেনি, ডেট পাবলিশ করেনি। এবং এরপরে কিন্তু আমাদের এখানে মিসলেনিয়াসের যে রেজাল্ট, প্রিলির রেজাল্ট, তো সেই প্রিলিমসের রেজাল্টও কিন্তু এখনও পিএসসি পাবলিশ করেনি। তো এখানে সেই স্যার আমাদের কি জানিয়েছেন, তো এখানে বলে দেওয়া রয়েছে যে ঘটনা প্রবাহ যে গতিতে এগোচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে 18ই মে মিসলেনিয়াস মেইন এক্সাম হওয়া সম্ভব। তো এখানে স্যার জানিয়ে দিয়েছেন যে এখানে আমাদের 18ই মে যে শিডিউল ছিল পিএসসির, তো সেই শিডিউল অনুযায়ী কিন্তু এখানে 18ই মে মিসলেনিয়াস এক্সাম হওয়া সম্ভব না বললেই চলে। কেননা কিন্তু এখানে পিএসসি আমাদের এখনও কিন্তু ডেট পাবলিশ করেনি মেন এক্সাম ডেট, এমনকি কিন্তু এখানে আমাদের প্রায় এক মাসের মতো বাকি রয়েছে, এখনও কিন্তু আমাদের পিএসসি মিসলেনিয়াসের যে রেজাল্ট, তো সেই রেজাল্টও কিন্তু এখনও পাবলিশ করেনি। তো এখানে আমরা ধরে নিতে পারি, তো এই 18ই মে মিসলেনিয়াসের যে এক্সাম হওয়ার শিডিউল ছিল বা কথা ছিল, তো সেই 18ই মে এক্সাম হওয়ার হবে না বললেই চলে। তো তার পরবর্তীতে জানিয়েছেন এখানে স্যার যে চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছেন, তিনি সামনের সপ্তাহে কাজে যোগ দিলে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে আমার মনে হয়। তো চেয়ারম্যান ম্যাডাম ছুটিতে আছেন, তো এর পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে তিনি কাজে যোগ দিলেই। তবে পরীক্ষা পিছিয়ে যদি যায় সেটা কতদিন বা ক মাসের জন্য পিছবে সেই ব্যাপারে সেই ব্যাপারে কিছু বলা যাবে না এই মুহূর্তে। তো এখানে পরীক্ষা পিছোতে পারে মিসলেনিয়াসের আমাদের মেইন এক্সাম, কেননা কিন্তু এখনও কিন্তু প্রায় এক মাসের মতো হাতে রয়েছে, এখনও আমাদের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ করেনি পিএসসি। তো সেটা কতদিনের জন্য পিছাবে কিংবা ক মাসের জন্য পিছাবে, তো সেগুলো কিন্তু পরবর্তীতে জানা যাবে। তো এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। তো তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে আর ক্লার্কশিপ, তো এখানে যেহেতু আমাদের এখানে মিসলেনিয়াসের যে এখনও রেজাল্ট পাবলিশ হয়নি প্রিলিমসের, তো সেহেতু কিন্তু এখানে আগে রেজাল্ট পাবলিশ হবে, এর পরবর্তীতেই কিন্তু আমাদের এখানে যে রেজাল্ট মেইন এক্সাম শিডিউল, তো সেই মেইন এক্সাম শিডিউল কিন্তু পিএসসি পাবলিশ করবে। তো এখানে পিএসসি কিন্তু আমাদের লাস্ট মিসলেনিয়াসের ফাইনাল অ্যান্সার কি কিন্তু দিয়েছিল। তো ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পরে কিন্তু এর পরবর্তীতে মিসলেনিয়াস সম্বন্ধে আর কোনো নতুন আপডেট আসেনি। তো যখনই মিসলেনিয়াস সম্বন্ধে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নতুন কোনো আপডেট আসবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো ফাইনাল অ্যান্সার কি অবধি রয়েছে আমাদের মিসলেনিয়াসের। তো এর পরবর্তীতে পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমসের রেজাল্ট পাবলিশ করবে, তার পরবর্তীতে আমাদের কিন্তু মেইন এক্সাম হবে। তো সেহেতু কিন্তু এখানে আমাদের যে 18ই যে মে এর আগে শিডিউল ছিল মিসলেনিয়াস মেইন এক্সাম, তো সেই শিডিউল অনুযায়ী এক্সাম হওয়ার সম্ভাবনাটা কিছুটা কম রয়েছে। তাও কিন্তু আপনারা যারা যারা প্রিপারেশন নিচ্ছেন মেইন এক্সামের মিসলেনিয়াস, তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রিপারেশন চালিয়ে যাবেন, কিংবা কিছুটা দিন পেছলেও পেছাতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের যে প্রিপারেশন অবশ্যই চালিয়ে যাবেন। তো এখানে কদিনের জন্য পেছাবে কিংবা ক মাস পেছাবে, তো সেগুলো কিন্তু পরবর্তী আপডেট পেলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এর পরবর্তীতে ক্লার্কশিপ সম্বন্ধে বলা হয়েছে যে ক্লার্কশিপ সম্বন্ধে স্যার জানিয়েছেন এখানে, আর ক্লার্কশিপ প্রিলিমস এর ফল দূর অস্ত, অর্থাৎ এখানে আমাদের মিসলেনিয়াসের রেজাল্ট যেহেতু পাবলিশ হয়নি, অনেক দিন হয়ে গিয়েছে, আর ক্লার্কশিপের এখানেও কিন্তু অনেকটাই দেরি আছে। তো সেই স্যার কিন্তু এখানে সেই কথাই জানিয়েছেন যে আমাদের ক্লার্কশিপ প্রিলিমসের যে রেজাল্ট, তো সেই ক্লার্কশিপ প্রিলিমসের রেজাল্ট কিন্তু বেরোতে এখনও অনেকটাই দেরি হবে। তো এই কথাই কিন্তু স্যার আজ জানিয়েছেন। তো এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের মিসলেনিয়াস এক্সাম কিছুটা সময় পিছিয়ে যাবে আমরা বলতে পারি। তো এখানে যেহেতু আমাদের এখনও পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ হয়নি, হাতে আর এক মাসের মতো সময় রয়েছে। তো আপনারা যা যা প্রিপারেশন নিচ্ছেন তো অবশ্যই কিন্তু আপনার প্রিপারেশন চালিয়ে যাবেন। তো আর ক্লার্কশিপের রেজাল্ট বেরোতে আরও কিছুটা দেরি হবে। তো এখানে এই ছিল আমাদের নতুন গুরুত্বপূর্ণ আপডেট পিএসসির। আর এছাড়া পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।